নমস্কার দর্শক, আপনারা দেখছেন কবির সৌরভের ইউটিউব চ্যানেল। আমি রয়েছি কবির আপনাদের সঙ্গে। আজকে কথা বলে নেব রাজ্যসভার সদস্য, বিশিষ্ট আইনজীবী এবং cpim নেতা শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। আজকে যে ঘটনা নিয়ে রাজনীতির অঙ্গন তোলপাড়, সেটা হচ্ছে ওয়াকফ সংশোধনী আইন। ওয়াকফ সংশোধনী আইন কিন্তু পাশ করানোর জন্য প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা এনডিএর হাতে রয়েছে, তবুও কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য পার্টি কংগ্রেস ছেড়ে, তাদের পার্টি cpim এর পার্টি কংগ্রেস ছেড়ে দিল্লিতে উড়ে গিয়েছেন, রাজ্যসভায় আলোচনায় অংশগ্রহণ করবেন। এছাড়াও তিনি ফেসবুকে পোস্ট করেছেন পিজা হাট এবং স্টারবাকস এই ধরনের কোম্পানিগুলিকে বয়কট করার ডাক দিয়েছেন, যে নিয়ে কিন্তু একটা কনফিউশন তৈরি হয়েছে, একটা বিভ্রান্তি তৈরি হয়েছে। আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো এই ধরনের ডাকের কারণ কি। এছাড়াও মোহাম্মদ সেলিম কি cpim এর পরবর্তী সাধারণ সম্পাদক হতে যাচ্ছেন? পার্টি কংগ্রেসে কি ধরনের আলোচনা হয়েছে এই বিষয়ে কিন্তু আমরা জানার চেষ্টা করব বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে। তিনি কিন্তু পার্টি কংগ্রেসে ছিলেন, cpim এর পার্টি কংগ্রেসে ছিলেন। প্রতিবেদনটি একদম শেষ পর্যন্ত আপনাকে স্কিপ না করে দেখতে হবে, খুব গুরুত্বপূর্ণ বিষয় আমরা আলোচনা করেছি শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। স্যার, আপনাকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। প্রশ্নটা হচ্ছে যেটা, যে আপনাকে হঠাৎই পার্টি কংগ্রেস ছেড়ে, মাদুরাই ছেড়ে দিল্লিতে তড়িঘড়ি উড়ে আসতে হলো। ওয়াকফ সংশোধনী আইন পেশ যে বিল, সেটা আজকে পাশ করার জন্য কিন্তু প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা এনডিএ রয়েছে, তারপরেও আপনি রাজ্যসভায় ভোটাভুটিতে অংশ নেওয়ার জন্য সম্ভবত দিল্লিতে যাচ্ছেন, কি বলবেন স্যার?
না, আমি আসছি Waqf Bill নিয়ে আলোচনা করার জন্য। সাংবিধানিক ব্যবস্থায় পরিচালনার জন্য যদি আইনের দরকার হয়, অর্থাৎ এমন একটা পরিস্থিতি যেখানে আইন ছাড়া সরকার কিছু করতে পারছে না, সেখানেই আইন প্রণয়ন করতে হয়, এটা হচ্ছে স্বাভাবিক নিয়ম। কিন্তু ওয়াকফ আইন আনাটার কোনো যৌক্তিকতা, প্রয়োজনীয়তা বা গুরুত্ব এখন ছিল না। দেশের যে মূল সমস্যাগুলো, ধরুন আজকে ভারতবর্ষ কিন্তু ঋণের ফাঁদে পড়ে গেছে, বেকারিত্ব চূড়ান্ত, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, ওষুধের দাম বেড়ে যাচ্ছে, ট্রাম্পের ট্যারিফ থিওরির ফলে আমাদের কি দাঁড়াবে নিয়ে সমস্ত আসল চিন্তিত হওয়ার জায়গা, সেই সব জায়গায় তারা তাদের মনোনিবেশ না করে মানুষকে বিভাজিত করবার উদ্দেশ্যেই কিন্তু ওয়াকফ বিলটা এনেছেন। ওয়াকফ সম্পত্তি নিয়ে ওদের বক্তব্য অনেক অভিযোগ ছিল, হ্যাঁ অভিযোগ ছিল, অভিযোগ আছে, দুর্নীতির অভিযোগ তো আছেই, তার বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়ার জন্য যে আইন আছে সেই আইনেই কাজ করা যায়। দুর্নীতির অভিযোগ আছে বলে একটা নতুন করে আইন করতে হবে? তাহলে তো আমাদের দেশে মন্ত্রীদের বিরুদ্ধে বহু দুর্নীতি আছে, তাহলে এখন এই নির্দিষ্ট আইনের ব্যবস্থা না নিয়ে বলতে হবে এটা আইন করতে হবে। আসলে এটা বিভাজনের পরিকল্পনা, মানুষে মানুষে একটা বিরোধ টিকিয়ে রাখার পরিকল্পনা, সেইটাকে এক্সপোজ করার চেষ্টা করতে হবে আমাদের অন্তত আলোচনার মধ্যে দিয়ে, সেজন্যই আসা।
স্যার, দেখছিলাম যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন যে একজন কিভাবে অন্যজনের জমি দান করে দিতে পারে, এটা অসাংবিধানিক।
একজন কিভাবে অন্যজনের সেটা জমিটা কার সেটা কে ঠিক করলো? ওয়াকফ আইনটার তো ভিত্তিটা ভিন্ন। একসময় তো ভারতবর্ষের বুকে মুঘলরা তারা শাসন করেছেন, অনেক জমি তাদের ছিল। ওয়াকফ দেওয়া হয় দেবতার উদ্দেশ্যে ওদের মতে। এবং এই কথা যা বলছেন অমিত শাহ, সেটা আমি প্রশ্নয়ত হিন্দু মন্দির সংক্রান্ত যত ট্রাস্ট আইন আছে সেখানে তো বহু বেআইনি কাজ হয়, সেগুলো নিয়ে আলোচনা আইন হচ্ছে না কেন? সাংবিধানিকভাবে যদি আইন করতে হয় তাহলে এমন একটা আইন করো যেখানেই এই ধর্মীয় সংস্থার যে সমস্ত জমি জমা আছে উদ্বৃত্ত মনে হচ্ছে সব সরকার নিয়ে নিক না, তবে তো বুঝতাম সরকারের সততা।
স্যার,
আসলে ওদের উদ্দেশ্য হচ্ছে ঝগড়া।
আমরা যে আশঙ্কা করছিলাম অনেকাংশে সেটা সত্যি হচ্ছে, কারণ এবার রাজ্যসভাতেও বা লোকসভাতেও এই ধরনের আলোচনা উঠে আসছে যে ওয়াকফ বোর্ডে কি অমুসলিম থাকবে না, তাহলে কি মন্দির কমিটিতে অহিন্দু থাকবে, মানে এই ধরনের একটা ডিসকোর্স তৈরি হচ্ছে। এটা নিয়ে আপনার অবজারভেশন?
বটেই তো, ডিসকোর্স হবেই তো। এখন বিভাজন তো তৈরি হবে। তুমি ওয়াকফের জন্য যদি তুমি কোনো একজন অমুসলিম কাউকে রাখতে পারো যেখানে মুসলিম সম্প্রদায়ের সম্পত্তির বিষয়, তাহলে তুমি সমস্ত তো খ্রিস্টানদের মধ্যে একজনকে রাখো। তো হিন্দু যত মন্দির ট্রাস্ট আছে, হিন্দু মন্দির ট্রাস্টে তো কোটি কোটি টাকা তাদের আছে, সেখানে রাখো, রাম মন্দিরের মাথায় বসিয়ে দাও কোনো একজন ইসলামপন্থীকে, তবে তো বুঝবো তোমার উদারতা, তবে তো বুঝবো তোমার সাংবাদিকতা। আসলে এরা সংখ্যাগরিষ্ঠতার জোরে দেশটাকে বিভাজনের দিকেই নিয়ে যেতে চাইছে।
স্যার, আজকে আপনি খুব তাৎপর্যপূর্ণভাবে, আমি দেখছিলাম আপনি সোশ্যাল মিডিয়া, আপনার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে একটা পোস্ট করেছেন যে স্টারবাকস, পিজা হাট এদেরকে বয়কট করার কথা বলেছেন। এটা নিয়ে একটা কনফিউশন অ্যারাইজ করেছে, আপনি একটু ক্লিয়ার করুন স্যার।
কনফিউশনে কি আছে? যারা এই ধরনের গণহত্যার ব্যাপারে সাহায্য করছে আজকে ইসরায়েলের গভর্নমেন্টকে এবং ট্রাম্প সরকারকে যারা সাহায্য করছে, তারা সবাই হচ্ছেন যুদ্ধাপরাধী। এবং গোটা পৃথিবীর মানুষের তো অন্তত এইটুকু করা আছে যে তাদের কাছে পুঁজি না যায় সে চেষ্টা করা। যদি তাদের জিনিসপত্র আমরা বয়কট করি তাহলে তো তাদের পুঁজি বৃদ্ধি পাবে না এবং তারা সাহায্য করতে পারবে না। আর যদি স্টারবাক বাইরা তাহলে বলুন, ঘোষণা করুন যে না আমার কথাটা ভুল, তারা কোনো রকম সাহায্য করছেন না, পরিষ্কার হয়ে যাবে।
স্যার, আমার একেবারে শেষ প্রশ্ন আপনার কাছে। আপনি পার্টি কংগ্রেসে যোগ দিয়েছেন, আপনি বর্ষিয়ান cpim নেতা, একটা আলোচনার পরিস্থিতি তৈরি হয়েছে, একটা এখন আমি আলোচনার পরিস্থিতিতেই আছে বলবো, মোহাম্মদ সেলিম, তাকে কেন্দ্র করে যে তিনি হয়তো পার্টির সাধারণ সম্পাদক হতে পারেন আপনাদের পার্টির, এই বিষয়ে আপনি কি বলবেন স্যার?
এটা নিয়ে কোনো আলোচনা এখনো হয়নি। এটা তো নতুন সেন্ট্রাল কমিটি তৈরি হবে, সেই সেন্ট্রাল কমিটি তারা ঠিক করবেন যে কে পার্টির সেক্রেটারি হবেন না হবেন। এই আগাম মানে এইসব নিয়ে আলোচনা করাটা খানিকটা হয়ে যাবে স্পেকুলেশন, সেই স্পেকুলেশনের মধ্যে আমি নেই।
আচ্ছা স্যার, একদম শেষ প্রশ্ন, আমি একদম একটা শেষ প্রশ্ন আপনাকে করতে বাধ্য হচ্ছি। আনন্দবাজার পত্রিকায় একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে আপনার নাম করে, যে এবার সর্বহারা cpim, রাজ্যসভাতেও cpim এর আর কোনো অস্তিত্ব থাকছে না, 2রা এপ্রিল আপনার মেয়াদ শেষ হচ্ছে। ঈষৎ কটাক্ষের সুরেই বলা হয়েছে বলে আমার মনে হয়েছে। আপনার প্রতিক্রিয়া?
<laughs> না, আমার ঠিকই তো, আমার মেয়াদ শেষ হয়ে গেলে পরে রাজ্যসভায় পশ্চিমবঙ্গ থেকে কেউ থাকবে না, লোকসভা নেই, এটা বাস্তব ঘটনা। একটু আগে, হ্যাঁ, বাস্তব ঘটনা তো, এই ঘটনাটাকে তো সত্যকে তো অস্বীকার করা যাবে না, কিন্তু তা দিয়ে তো cpim এর অস্তিত্ব নির্ভর করবে না। cpim এর অস্তিত্ব নির্ভর করবে কিন্তু মানুষের বেঁচে থাকার লড়াইয়ের অংশগ্রহণের মধ্য দিয়ে, সেটা থেকেই বিচার হবে।
অনেক, হ্যাঁ, অনেক ধন্যবাদ স্যার সময় দেওয়ার জন্য।
Thank you.